গুড মর্নিং সবাইকে। আজকের ভিডিওটাই বাড়ি থেকে শুরু করছি। আজকে যাচ্ছি ঘুরতে, আর কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, আর সাথে থেকো আর ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করি ভালো লাগবে। চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখনো সোয়েটার পরবো, চাদরটা জড়াবো, কানেরটা চেঞ্জ করবো, তারপরে দেখো আমরা চলে এসেছি ঘোরা কমপ্লিট। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমার channel MS Piya cooking with travels ভিডিওতে অনেক অনেক স্বাগতম। চলো ভিডিওটা আজকে স্টার্ট করি। দেখো আমরা এখন রেডি হয়ে গেছি, এখন হচ্ছে বেরোবো। রেডি হয়ে গেছি। আচ্ছা লাগছে, আর আমাকে কেমন লাগছে বলো সবাই। সোয়েটার পরে নিয়েছি, কানেরও পরে নিয়েছি, এখন হচ্ছে বেরোবো। তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, আর সাথে থেকো আর ভিডিওটা সম্পূর্ণ দেখো। ভালো লাগলে যেটা আমি সবসময় বলে থাকি, লাইক, কমেন্ট এবং শেয়ার। আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
দেখো বন্ধুরা, আরেকটা আগের ভিডিও কিন্তু নিয়ে চলে আসলাম। আগের কেন বলছি দেখো, এই ভিডিওটা ছিল 26শে জানুয়ারি, যেখানে আমরা ঘুরতে গিয়েছিলাম। আর ছবি শর্ট ভিডিও পোস্ট অলরেডি করেও ছিলাম, কিন্তু লং ভিডিও কিন্তু আমার পোস্ট করা হয়নি, কারণ আমার ফোনে খুবই সমস্যা দেখা দিয়েছিল, যার কারণে আমার ফোনের স্টোরেজ এত ফুল হয়ে গেছিলো যেন আমি কোনো কাজই আমি ফোনে করতে পারছিলাম না, যার কারণে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো অনেক ভিডিও ডিলিট করে তবে আবার কাজটা শুরু করলাম। চলো দেখো, চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপরে বাড়ির সামনে দাঁড়িয়ে সঙ্গে সঙ্গে টোটোটা পেয়ে দেখো একদম স্টেশনে এসে টিকিটটা কেটে নিয়ে তারপরে কিন্তু ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। তার আগে দেখো আরও মানুষের জন্য অপেক্ষা করছি। চলো তারপরে কে কে আছে আমার সঙ্গে সেটাও তোমাদের সঙ্গে বলি। চলো
করলাম, এই যে কলকাতার দিকে যাচ্ছে ট্রেন, মিস করে বসে আছি হা করে। ট্রেন আমরা মিস করেছি এই যে এই দুজনের জন্য। চোখের সামনে দিয়ে আমাদের ট্রেনটা বেরিয়ে গেল। আর ওই যে কলকাতা লোকাল ট্রেন, আমাদের ট্রেনের জন্য এখন অপেক্ষা করি আর কি করা যাবে।
দেখো আগে ট্রেনটা তো মিস করে ফেলেছি, কারণ হচ্ছে আমার এটা পিসি আর পিসির মেয়ে বোন। তো দেখো এটা হচ্ছে ওদের জন্য ট্রেনটা মিস করে ফেলি, কারণ একটুর জন্য, জাস্ট একটুর জন্য ট্রেনটা আমরা ধরতে পারিনি। মানে ট্রেনে ও স্টেশনে উঠলো, ট্রেনটাও ছেড়ে দিল, ঠিক আছে। তবে কিছুটা দৌড়ে দৌড়ে আরেকটু দৌড়ালেই হয়ে যেত, কিন্তু আর পারছিল না বেচারারা। তারপরে যাই হোক কি আর করা যাবে। তারপর ট্রেন গাড়ি মিস হয়ে গেলে কোনো কিছুই করার থাকে না, বুকে শান্তি চাপা দিয়ে মনে আনন্দ নিয়ে চলতেই হবে, কিছুই করার নেই। তারপরে দেখো সেরকমভাবে মনে শান্তি নিয়ে হাসি খুশি দিয়ে তারপরে আবার ট্রেনে উঠে জানলার সাইডে একদম সিট পেয়ে গেছিলাম আমরা। তো সেখানে বসেই বেশ অনেকটা সময় কাটিয়ে ট্রেনের মধ্যে তারপরে আমাদের কিন্তু এখন নামার টাইম হয়ে গেছিলো।
নামবো, এই ট্রেন থেকে আমরা এখন নামলাম। চলো ওভারব্রিজ হবো, ওই পাশে যেতে হবে। চলো যাচ্ছি এখন, গরম লাগছে এখন পুরো। তারপর আমরা সামনের দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি, ট্রেনটাও চলে গেছে।
বন্ধুরা, ট্রেন থেকে তো নেমেই গেলাম। আর এটা কোন প্ল্যাটফর্ম বলো তো? বলেই দিই, এটা হচ্ছে মুর্শিদাবাদ প্ল্যাটফর্ম। তো চলো সামনের দিকে এগোই। আর আমাদের বাড়ি থেকে মুর্শিদাবাদ সময় লেগেছে 1 ঘন্টা 20 মিনিট এরকম। তারপরে দেখো আমরা কোথায় যাচ্ছি বলো তো?
তো আমরা এখান থেকে বেরিয়ে যাই।
মুর্শিদাবাদে হাজারদুয়ারি।
আর ওইদিকে হচ্ছে কাউন্টার আছে ওইদিকে,
তো এইভাবে মুর্শিদাবাদে নেমে এবার যাব কিন্তু হাজারদুয়ারি। আর হাজারদুয়ারি যেতে হলে ঘোড়াও থাকে আর থাকে টোটো গাড়ি।
এইখান দিয়ে আমরা বেরোবো আর কি, অনেক টোটো থাকে।
চলো সামনের দিকে যাওয়া যাক।
বা তারপরে টোটোতে না, ওই যে সেই ইয়ে গাড়ি টমটম গাড়ি থাকে, কিন্তু এখন নেই।
সামনের দিকে আসলাম, এগিয়ে দেখি একটাও ঘোড়ার গাড়ি নেই। আর আমার বোনের খুব ইচ্ছা ছিল ঘোড়ার গাড়িতে ওঠার, তো দুঃখিত একটা গাড়িও এখানে ছিল না, কারণ সেদিনকার না থাকারই কথা, 26শে জানুয়ারি ছিল।
দেখি টোটোতে আমাদের যেতে হবে এখন।
আর প্রচুর জায়গা থেকে প্রচুর মানুষ এসেছিলো ঘুরতে, আর সবারই তো ইচ্ছা হয় যে ঘোড়ার গাড়িতে উঠবো, তাই না?
নামিয়ে দিল যাই না, টোটোওয়ালাই জানে কোথায় আমাদের নামিয়ে দিল।
তো সেইভাবে কিন্তু আমরা পেয়েছিলাম না একটাও গাড়ি, তার জন্য আমাদের টোটো গাড়িতেই কিন্তু যেতে হয়েছিল।
যাচ্ছি,
তারপরে টোটো গাড়িও দেখো নামিয়ে দিল।
চলো সামনের দিকে যাওয়া যাক। আর চুলের অবস্থা কি হয়ে গেছে আমাদের। যাচ্ছে সবাই কত সুন্দর, আর আমরা একটাও ঘোড়ার গাড়ি পেলাম না।
ফাইনালি হাজারদুয়ারি গেটের ভেতরে ঢুকছি আর চলেও আসলাম, তোমাদের সঙ্গে শেয়ার করছি আর নতুন কিছু অভিজ্ঞতাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো বলছি, যেটা হচ্ছে আমি 1 বছর আগে এসেছিলাম টোটালি, আর এখন যে আসলাম টোটালি চেঞ্জ, মানে নিয়মগুলো আর কি কীরকম বলছি। দেখো আমরা তো গিয়েছিলাম 26শে জানুয়ারি, যেহেতু সেই দিন আর কি ভালো একটা বিশেষ দিন বলতে পারো আমাদের দেশের, তো তার জন্য নানান জায়গা থেকে সবাই কিন্তু আর কি ট্যুরে ঘুরতে এসছে। তো সেইভাবে আমরাও কিন্তু গিয়েছিলাম সেই দিন ঘুরতে, যেহেতু আমাদের বাড়ি থেকে কিন্তু কাছে, বেশি দূর নয়, তাই ভাবলাম কোথায় একটা যাব, তো এইখানেই কিন্তু সিলেক্ট করি সেদিনটা বিশেষ দিনে, তার জন্য সেইভাবে আমরা ঘুরতে গিয়েছি।
কি কি রোদ, তাকানো যায় না রোদে, তাই না?
আর এসেই জানো না তাই কীরকম যে, যেহেতু আমি অনেকবার গেছি আর ভিতরে মিউজিয়ামের ভিতরে অনেকবার আমার দেখা, তাই ভেবেছিলাম আমি দেখবো না, তাহলে সেটা কিছু করার নেই যে আমি ভেতরেও যে আমি গার্ডেনগুলো দেখবো না, তার জন্য কিন্তু টিকিট কাটতে হবে।
বসলাম,
এতে তুমি মিউজিয়ামের ভেতরে ঢোকো আর না ঢোকো, মাস্ট তোমার টিকিটটা সেদিন কাটতেই হয়েছিল।
টিকিট কাটতে হয়, টিকিট। এটা হচ্ছে নতুন নিয়ম করেছে, এরকম নিয়ম ছিল না যদিও।
তো আগেও এসেছি, এইভাবে কখনো এরকমটা হয়নি, আর কিছু করার নেই।
ফাইনালি আর কি ভেতরে ঢুকতে পারলাম, টিকিট নিয়ে তারপরে কিন্তু ভেতরে ঢুকতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে বাহির পথ, যে বেরোবে সেটা, আর ঢুকতে গেলে এদিক দিয়ে ঢুকবো।
যেহেতু আমার পিসি আর বোন এসছে, ওরা হয়তো ভেতরে আর কি, আমার বোন দেখেছে পড়ার সূত্রে, তো স্যারের সঙ্গে হয়তো ওরা এসছে, কিন্তু আমার পিসি তো দেখেনি, আসেনি, তার জন্য ভেতরে আর কি যেতেই হয়েছিল। তো
এই দেখো আর দেখবে আমরা কি করছি। দেখো মেয়েদের হচ্ছে এই সব, এই যে সাজুগুজু সাজুগুজু নিয়ে বসেছি আমরা, বুঝতে পারছো? আমরা চলে এসেছি, এই যে ঘুরছি দেখো, পুরো চলে এসেছি এখান দিয়ে মাঠে। দেখো হাজারদুয়ারিতে চলে এসেছি।
এই যে ভেতরে ঢুকছি না, এই যে ঘুরছি, এই যে তোমাদের চারিদিকটা দেখাচ্ছি, এই যে এইটাই ভেতরে আসতে গেলেও কিন্তু টিকিটটা মাস্ট কাটতে হয়েছে, ঠিক আছে। আর আগে এই যে নিয়মটা একদমই ছিল না, তো কিছু করার ছিল না।
এখানে আছে এই ঘড়িটা, ঘড়ির এখানে একটা ছবি তুলবো। এই দেখো আসছে আসছে, সব দেখা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বাইরে বেরিয়ে চলে এসেছি। আর দেখো, দেখে নাও কত সুন্দর লাগছে, কত ভালো লাগছে।
ভেতরে চলে এসেছিলাম, ভেতরে এসে অনেক ছবি, ভিডিও, রিলস এগুলো করে তারপরে দেখো মিউজিয়ামের ভেতরেও চলে গিয়েছিলাম। আর প্রবেশ মূল্য কিন্তু টিকিট ছিল আমাদের জন প্রতি কিন্তু 25 টাকা করে। তো মিউজিয়ামের ভিতরে যেতে হলে তোমরা অ্যানাউন্সমেন্ট শুনছিলে যে ফোন কিন্তু একদমই অ্যালাউ নেই, যেটা সাইলেন্স বা সুইচ অফ করে যেতে হবে। আর বিশেষ করে তোমরা একটা ছবিও আর ভিডিও কোনো কিছুই কিন্তু করা যাবে না। আর সঙ্গে তুমি জলের বোতল ক্যারি করতে পারবে, কিন্তু কোনো প্লাস্টিকের বোতল ভিতরে নেওয়া যাবে না, ঠিক আছে।
আমরা এখন বেরিয়ে চলে যাচ্ছি এই রাস্তা দিয়ে।
এই হচ্ছে ব্যাপার। তো এই ভিডিওটা আবার স্টার্ট করেছিলাম মিউজিয়াম থেকে বেরিয়ে এসে, তারপরে দেখো বাইরের দিকে যাচ্ছি। আর প্রচুর না খিদে পেয়ে গেছিলো, কিন্তু ঘোরার আনন্দে আর এত সুন্দর ছবি তোলার ভিডিওতে করাতে ভুলেই গেছিলাম যে খিদেও কিন্তু মেটাতে হবে, খাবার খেতে হবে। বাড়ি থেকে খাবার নিয়ে এসেছিলাম, সেটা একদম খেয়েছিলাম, অন্য আরেক জায়গায় গিয়েছিলাম সেখানে বসেই। তো এই ভিডিওটার মধ্যে শেয়ার করছি না, সেই ভিডিওটা পার্ট 2-তে আনবো, শেয়ার করবো। আর কেমন লাগলো ভিডিওটা, আর তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা এখানে এসে ঘুরে যেও, অনেক ভালো লাগবে।
এখানে অনেক দোকানপাট
আর যেহেতু আমরা এই জায়গাটা এসে আমরা অনেক কিছুই কিন্তু এই হাজারদুয়ারি বিষয়ে মুর্শিদাবাদে যেগুলো অনেক কিছুই মিউজিয়ামে তুলে ধরেছে, সেটা আমরা একটা সময় বইতেও কিন্তু পড়েছি, আর তখন কিন্তু অনেক কিছুই জানতাম না, যেগুলো এখন জানতে পারি। বন্ধুরা তোমরাও এখানে আসো, ঘুরে যাও, অনেক কিছু জানতে পারবে, বুঝতে পারবে। তো কেমন লাগলো জানিও।
ছোট্ট একটা কমেন্ট করে যেও কেমন লাগলো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আমার নেক্সট ভিডিও নিয়ে। তো বন্ধুরা টাটা।